সময় এক বহমান নদী, আর আমরা তার যাত্রী। আজকের দিনটি সেই যাত্রাপথে আপনার জন্য কি রেখে দিয়েছে, গ্রহ নক্ষত্রের আলোয় নিজের ভেতরের শক্তিকে চিনে নিন। চলুন দেখে নিই আপনার আজকের রাশিফল। আজ নয়ই জুলাই দু হাজার পঁচিশ সামগ্রিক পঞ্জিকার বিবরণ এখন আমি তুলে ধরতে চলেছি। আজকে বাংলার তারিখ চব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার বুধবার। আজকের সূর্যোদয়ের সময় সকাল চারটে আটান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে চারটে একত্রিশ মিনিটে। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী তিথি রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যেটা কিনা পড়ছে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ় নক্ষত্র আরম্ভ হবে। আজকে যোগ ব্রহ্মযোগ অপরূপা চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। আজকের করণ বণিজকরণ রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বষ্টি যেটা কিনা ভদ্রাকরণ আরম্ভ হচ্ছে। আজকে শুভ অশুভ সময়। আজকে শুভ সময় অমৃতকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত থাকবে। এটি বিভিন্ন শুভ কাজের জন্য প্রশস্ত। আজকের অশুভ সময় রাহুকাল বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর একটা বারো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। আজকের ভদ্রা রয়েছে রাত্রি আটটা তেইশ মিনিট থেকে ভদ্রা শুরু হয়। ভদ্রা সময়কালে সাধারণত মাঙ্গলিক কাজের জন্য অশুভ বলে মনে করা হয়। বিশেষ ঘটনা আজকের দিনে। আজকের দিনে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে। এই দিন রাত্রি আটটা তেইশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পরের দিন দশই জুলাই আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উদযাপিত হবে। ধনু রাশি Sagittarius নয় জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য অভিযান, আশাবাদ এবং স্বাধীনতার দিন। আপনার মন নতুন কিছু শেখার বা নতুন জায়গায় ভ্রমণের জন্য উন্মুখ থাকবে। আপনার ইতিবাচক এবং হাসি খুশি মনোভাব চারপাশের সবাইকে আকৃষ্ট করে তুলবে।
আজকের দিনে তবে আপনার অস্থির মনকে একটি নির্দিষ্ট দিকে চালিত করার প্রয়োজন, নইলে অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। কর্ম কর্মক্ষেত্রে আপনার বৃহত্তর দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান সকলের প্রশংসা কাড়বে। নতুন কোনো প্রশিক্ষণ বা বিদেশ সংক্রান্ত কাজের সুযোগ আসতে পারে। আপনার সৎ এবং স্পষ্টবাদী স্বভাবের জন্য আপনি সম্মানিত হবেন, তবে অতিরিক্ত স্পষ্ট কথা বলার আগে পরিস্থিতি বিচার করে নেবেন। উচ্চ পদস্থদের সাথে আজকে আলোচনা আপনাদের জন্য দিনটি খুবই ভালো। শিক্ষা শিক্ষার্থীদের জন্য এটি একটি অসাধারণ দিন। উচ্চশিক্ষা, দর্শন বা নতুন কোনো ভাষা শেখার প্রতি আপনার আগ্রহ আজকে বাড়বে। আপনার জ্ঞান পিপাসু মন নতুন তথ্যের জন্য উন্মুখ থাকবে এবং আপনি যা পড়বেন তা সহজেই মনে রাখতে পারবেন। বিদেশে পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন তারা কোনো সুখবর আজকের দিনে পেতে পারেন। অর্থ আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হবে। ভ্রমণ বা শখের জন্য খরচ আজকের দিনে একটু বাড়তে পারে, তবে জ্ঞান সম্পর্কিত কোনো কাজ বা দূরবর্তী কোনো উৎস থেকে অর্থ লাভের যোগ রয়েছে। আজকের দিনে কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করা প্রয়োজন রয়েছে। প্রেম প্রেমের সম্পর্কে আজ নতুন উদ্যম এবং আনন্দ থাকবে। সঙ্গীর সাথে কোনো অ্যাডভেঞ্চারমূলক পরিকল্পনা বা নতুন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য দিনটি আদর্শ। আপনার মজাদার এবং আশাবাদী স্বভাব সঙ্গীকে মুগ্ধ করে তুলবে। সম্পর্ককে সতেজ রাখতে একে অপরের নিজস্ব স্বাধীনতা দিন, এদের আপনাদের সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। স্বাস্থ্য স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে এবং আপনি সারাদিন বেশ উদ্যমী এবং প্রাণবন্ত বোধ করবেন। তবে অতিরিক্ত উত্তেজনা বা অসতর্কতার কারণে কোমরে বা উরুতে সামান্য চোট লাগার সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানে চলাফেরা করবেন। বাইরে ঘোরাফেরির সময় বা কোনো খেলাধুলির ক্ষেত্রে আজকের দিনে একটু সতর্ক থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। প্রতিকার, আজকের দিনটি শুরু করার আগে আপনারা গুরু বা কোনো শিক্ষকের স্মরণে যান এবং তাদের প্রণাম করুন এবং তাদের থেকে আশীর্বাদ নিন, অথবা ভগবান বিষ্ণুদেবের পুজো করুন এবং কপালে হলুদ তিলক লাগান। আপনাদের জন্য এটাই শুভ ফলদায়ক হয়ে উঠবে। এটি আপনার জ্ঞান ও ভাগ্যের শক্তিকে এনহ্যান্স করবে। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। আজ নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখের কলকাতায় সম্ভাব্য জোয়ার ভাটার সময়। আজকে কলকাতার প্রথম যে জোয়ারটি হবে ভোর দুটো আটান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা আটত্রিশ মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত দশটা পাঁচ মিনিটে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ে সামান্য পার্থক্য হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।